দাদা, আপনার নাম, আপনার আপনার ডেজিগনেশন?
নমস্কার, দণ্ডবত বন্দেগী। আমার নাম ক্ষীরোদ বর্মন, আমার রাজবংশী শিক্ষক সমিতির সাংগঠনিক সম্পাদক।
আজকে আপনাদের কি কর্মসূচি চলছে এবং সেটা কোথায়?
আজি রাজবংশী ভাষা শিক্ষক সমিতির পক্ষ থাকিয়া দুই দিনিয়া শিক্ষক কর্মশালা Rajbanshi orientation programme on Rajbanshi language.
কি উদ্দেশ্যে এই কর্মসূচি চলছে আজকে আপনাদের?
আজি আমার উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এই তিনটা ডিস্ট্রিক্ট নিয়া যে আমার রাজবংশী ভাষা মাধ্যমের যে অর্গানাইজ স্কুলটা চলেছে, সেই স্কুলটা যাতে সুষ্ঠুভাবে স্বাভাবিকভাবে আমার যাতে অন্যান্য মাধ্যমের স্কুলটার সঙ্গে কম্পিটিশনের সঙ্গে থাকিবা পারি, তার জন্য এই সমস্ত টিচারগুলাকে, অর্গানাইজ টিচারগুলাকে নিয়ে না এটা ট্রেনিং প্রোগ্রামের ব্যবস্থা করে হয়েছে রাজবংশী ভাষা শিক্ষক সমিতির পক্ষ থাকিয়া।
এই উত্তর দিনাজপুরে কতগুলো এই রাজবংশী স্কুল রয়েছে আপনার?
নিয়ার অ্যাবাউট মালদা, উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুর মিলিয়া সাড়ে তিনশোর উপরে অর্গানাইজ স্কুলগুলা চলেছে। আমার
এই এই যে একটা কর্মশালা করছেন, এই যে প্রশিক্ষণ শিবির চলছে আপনাদের, কি বিষয় কি এবং কি কি উদ্দেশ্য নিয়ে আজ এই প্রশিক্ষণ শিবিরটা চলছে আপনাদের?
রাজবংশী মাধ্যমের যে ভাষা মাধ্যমের যে স্কুলগুলা চলেছে, আমা জানি যে রাজবংশী হামা এই উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, ওভারঅল নর্থ বেঙ্গল মিলিয়া যদি ধরি হামা, তো এটিকে আমার রাজবংশী সংখ্যা সিক্সটি পার্সেন্ট। এবং হামা চাহাচ্ছি যে আমার রাজবংশী ভাষা মাধ্যমে যাতে আমার শিক্ষা লাভ, মাতৃভাষার মাধ্যমে যাতে আমার শিক্ষা লাভ করতে পারি এবং এই ভাষার যাতে আমার একটা অগ্রগতি চরম সীমায় পৌঁছে দিবার পাই, তার জন্য শিক্ষা হচ্ছে প্রত্যেকটা জাতি এবং ভাষার একটা মেরুদণ্ড। তো সেই জন্য আমরা এই শিক্ষার মাধ্যমে এই ভাষারও একটা চরম লেভেলত পৌঁছে দিবার প্রয়াস চালাচ্ছি, যাতে সুষ্ঠুভাবে আমার অর্গানাইজ স্কুলগুলা যেটা চলছে এই স্কুলগুলা যাতে আমরা চালাবা পারি, তার জন্য টিচারগুলা নিয়ে আমার এই ওরিয়েন্টেশন প্রোগ্রাম।
এই গোটা উত্তর দিনাজপুরে মিলিয়ে কি আজকে শিক্ষকদের নিয়ে প্রশিক্ষণ চলছে আপনাদের?
হ্যাঁ, শুধুমাত্র উত্তর দিনাজপুর না, উত্তর দিনাজপুর, মালদা, দক্ষিণ দিনাজপুর এবং অন্যান্য কিছু ডিস্ট্রিক্টও আমার সামান্য কিছু অর্গানাইজ স্কুল চলেছে। আমরা ওভারঅল টোটাল নর্থ বেঙ্গল নিয়ে নেই আমার আজকের এই শিক্ষক কর্মশালা চলেছে।
কতগুলো শিক্ষক রয়েছে আপনাদের এই রাজবংশী?
নিয়ার অ্যাবাউট এটিকে আমার সাড়ে তিনশোর উপরে চারশোর উপরে ইয়ে টিচার চলেছে আমার অর্গানাইজ।
এ, আপনাদের এই স্কুলগুলোতে কি আপনাদের রাজবংশী ভাষা মাধ্যমে কি শুধু কি প্রশিক্ষণ হয়, শেখানো হয়?
আপনি রাজবংশী ভাষা মাধ্যম এটা হলো আমার মাতৃভাষা, এই ভাষা মাধ্যমের দিয়ে তো আমরা শুরু করেছি প্রাথমিক শিক্ষারও, তার সঙ্গে সঙ্গে আমার বাংলা এবং ইংলিশ এই দুইটা ভাষাকেও আমার কিন্তু সঙ্গে নিয়েই চলে চলেছি।
কারা কারা উপস্থিত থাকছেন?
আজিকার এই প্রোগ্রামত উপস্থিত থাকছে রায়গঞ্জ ইউনিভার্সিটির ভিসি মানি ডক্টর দীপক কুমার রায়, সঙ্গে থাকেছে কলকাতা ইআইআইএম এম কলেজের কলকাতা কলেজের প্রফেসর ডক্টর ইতি ডক্টর ইতি বর্মন ডাঙ্গরিয়ানি, আর সঙ্গে থাকে যে আমার রাজবংশী ভাষা শিক্ষক সমিতির সমস্ত সাংগঠনিক নেতা নেত্রীরা।
যারা রাজবংশী ভাষা স্কুলে ভর্তি হতে চান বা তারাও যদি ইচ্ছুক থাকে, তাদের ছাত্রদের প্রতি এবং গার্জেনদের প্রতি কি বার্তা রয়েছে আপনাদের?
হামা এইটাই বার্তা দিব যে মাতৃভাষা মাতৃদুগ্ধের সমান। যদি হামা মাতৃভাষার মাধ্যমে প্রাথমিক শিক্ষাটা লাভ করিবা পারি, তাহলে কিন্তু আমার সমস্ত বিষয়টা, এই যে শিক্ষা বিষয়টা, এই শিক্ষা বিষয়টা কিন্তু আমার সহজে আমার মাথার কিন্তু ঢুকিয়া পাবি। যেটা আমার কিন্তু অন্যান্য প্রাথমিক লেভেলে যদি অন্যান্য ভাষা মাধ্যমে আমার শিক্ষা পাই, যেটা যতটা না অগ্রগতি আমার মাথা ঢুকিবে, কিন্তু যদি আমার মাতৃভাষায় শিক্ষা লাভ করি, সেই বিষয়টা কিন্তু প্রত্যেকটা বিষয় আমার সহজভাবে ঢুকবে। তার জন্য আমি প্রত্যেকটা গার্জেনকে কহিম যে আমার মাতৃভাষায় নিজের নিজের ছুয়া, নিজের পোতালা শিক্ষা লাভ করাও। তার জন্য আমার রাজবংশী ভাষা মাধ্যমের স্কুলগুলা এসে ভর্তি করাও এবং আমার শিক্ষক সমিতি ওতপ্রোতভাবে প্রত্যেকটা স্কুলক একদম নিজের সন্তানের মতন করে, নিজের ফ্যামিলির মতন করে দেখাশোনা করেছি। তার জন্য কোনো গাফিলতি যাতে এই স্কুলটা চলাকালীন মাস্টারলার মাধ্যমে যাতে না হয় এবং মাস্টার এবং গার্জেনের সঙ্গে যাতে ওতপ্রোত একটা সম্পর্ক থাকে, তার জন্য কিন্তু হামা এই মাতৃভাষায় শিক্ষাদানের ব্যবস্থাটা করেছি।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
আপনি কি আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য কোনো সঠিক ও বিশ্বস্ত শিক্ষা প্রতিষ্ঠান খুঁজছেন, কিন্তু পাচ্ছেন না কোনো ভালো শিক্ষা প্রতিষ্ঠানের সন্ধান? তাহলে আর একদম চিন্তা করবেন না। দু হাজার দশ সালে প্রতিষ্ঠিত আল হিদায়েত মিশন আপনার জন্য হবে সেরা সেরা শিক্ষা প্রতিষ্ঠান। এখানে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে নার্সারি থেকে নবম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। তাই দেরি কিসের? ভর্তি বা অন্যান্য যে কোনো তথ্যের জন্য আজই যোগাযোগ করুন nine seven seven five three five seven nine zero three অথবা nine six zero nine seven six six two one seven এই নাম্বারে। ঠিকানা সুরঙ্গপুর, মস্তানপাড়া, থানা হেমতাবাদ, জেলা উত্তর দিনাজপুর। এছাড়াও এর শাখা রয়েছে হেমতাবাদ থানার ভোগ্রামে।